কাল কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ পেরেশান অবস্থায় থাকবে, দুনিয়ার যত বৈজ্ঞানিক আছে তারাও পেরেশানগ্রস্ত অবস্থায় থাকবে, যত বড় বড় ডাক্তার রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, সারা পৃথিবীতে যত ক্ষমতাশীল ব্যক্তি রয়েছেন, যত ধরনের যত ক্ষমতার অধিকারী, যত রূপ লাবণ্যতা এবং সৌন্দর্যের অধিকারী অধিকারী যত মানুষ রয়েছে, সমস্ত মানুষ কাল কিয়ামতের ময়দানে পেরেশানি অবস্থায় থাকবে। কাল কিয়ামতের দিন জাহান্নামকে সত্তর হাজার শিকড় দ্বারা আবদ্ধ করে রাখা হবে। প্রত্যেকটা শিকড়কে ধরে রাখবে সত্তর হাজার ফেরেশতা। এতটা ফেরেশতা, হাজার হাজার ফেরেশতা এই জাহান্নামকে জাহান্নামের শিকড় ধরে রাখার পরও কাল কিয়ামতের এই ভয়ানক অবস্থা হবে যে জাহান্নাম এত হাজারো হাজার বেড়ি দ্বারা, এত হাজারো হাজার ফেরেশতা দ্বারা তাকে আবদ্ধ করে ফেরেশতারা রাখতে পারবে না। জাহান্নাম শুধু কিয়ামতের ময়দানের দিকে অগ্রসর হবে, অগ্রসর হতে থাকবে, অগ্রসর হতে থাকবে। আর কিয়ামতের ময়দানের মানুষগুলো জাহান্নামের এই অবস্থা দেখে হতাশা হয়ে যাবে। যে মানুষগুলো দুনিয়ার মধ্যে সুস্থ অবস্থায় ছিল, হুঁশ ছিল, বিবেক ছিল, সেই মানুষগুলো কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের এই বিভীষিকা অবস্থা দেখে, জাহান্নামের এই উত্তপ্ত টকবক অবস্থা দেখে মানুষগুলো হতাশা হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক ভয়ানক সময়, এমন এক কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন সেই হামিল কোরআনকে বলবে, ইকরা ওয়ারতাকি, তুমি তেলাওয়াত করতে থাকো, তুমি যেহেতু আমার কোরআন কারীমকে হেফজ করেছ, ইকরা ওয়ারতাকি, তুমি কোরআন কারীমের একটি আয়াত তেলাওয়াত করো আর একতলা উপর উঠে যাও। ওয়ারাত্তিল কুরআনা কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যেভাবে তুমি ধীর গতিতে কোরআনে কারীম তেলাওয়াত করেছ, আজকে কিয়ামতের দিনও তুমি ধীর গতিতে কোরআনে কারীমকে তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানজিলাকা মানজিলাতাকা ইনদা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আর জীবন বিধান হিসাবে একমাত্র তোমাদের জন্য মনোনীত ইসলাম ধর্মকেই আমি মনোনয়ন করেছি। তাহলে পূর্বকার অন্য কোনো ধর্মকে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বীকৃতি দেন নাই যে এই দিন অথবা এই ধর্মকে আমি পূর্ণাঙ্গ করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। একমাত্র ইসলাম ধর্মকেই আল্লাহ রাব্বুল আলামিন এই স্বীকারোক্তি দিচ্ছেন যে একমাত্র ইসলাম ধর্মকেই আমি পরিপূর্ণতায় পৌঁছে দিয়েছি। অপর যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পূর্বকার আসমানি কিতাবের মধ্যে উল্লেখ করেন নাই, সে আয়াতখানা হচ্ছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজিন। এই কোরআনে কারীমকে আমি মহান রব্বুল আলামিন নাযিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজিন। আর এই কোরআনে কারীমের হেফাজতকারী স্বয়ং আমি মহান রব্বুল আলামিন। পূর্বকার যেই আসমানি কিতাবগুলো রয়েছে, তাওরাত সম্পর্কে মহান রব্বুল আলামিন এমন কোন উক্তি দেন নাই যে ইন্না নাহনু নাযালনা তাওরাতা ওয়া ইন্না লাহু লাহাফিজিন, যে তাওরাত এমন কোন গ্রন্থ না যে গ্রন্থকে আমি মহান রব্বুল আলামিনই সংগ্রহ সংগ্রহ করব, মহান রব্বুল আলামিনই তাকে আমি সংরক্ষণ করব। পূর্বকার ইনজিল কিতাব মহান রব্বুল আলামিন নাজিল করেছেন এবং ইনজিল সম্পর্ক মহান রব্বুল আলামিন এমন কোন বাণী নাজিল করেন নাই যে ইন্না নাহনু নাযালনাল ইনজিল ওয়া ইন্না লাহা লাহাফিজিন। আল্লাহ রাব্বুল আলামিন এ কথাও বলেন নাই যে ইনজিলকে, আসমানি কিতাবকে আমি নাজিল করেছি, আমি অবতরণ করিয়েছি এবং তার সংরক্ষণকারী আমি মহান রব্বুল আলামিন। এবং বাইবেল সম্পর্ক মহান রব্বুল আলামিন, জাবুর সম্পর্ক এরকম কোনো উক্তি মহান রব্বুল আলামিন পেশ করেন নাই। একমাত্র কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজিন। এই কোরআনকে আমি নাযিল করিয়েছি এবং এই কোরআনকে হেফাজত সংরক্ষণ আমি মহান রব্বুল আলামিনই করব। যুগে যুগে মহান রব্বুল আলামিন হাফিজে কোরআন দ্বারা, হামিল কোরআনদের দ্বারা মহান রব্বুল আলামিন এই কোরআনকে সংরক্ষণ করেছেন। এই কোরআন এমন একটি ভারী গ্রন্থ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বুল আলামিন বলেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। ও নবী, এমন ভারী কিছু বাক্য, এমন ভারী এমন একটি গ্রন্থ, মহাভীষণ একটি গ্রন্থ আপনার নিকট আমি নাযিল করব। সানুলকি আলাইকা কাওলান সাকিলা, অনেক ভয়ানক, অনেক ভারী, অনেক গুরুত্বপূর্ণ, মহামান্বিত এই কোরআন আপনার উপর নাযিল করব। রব্বুল আলামিন অপর এক আয়াতের মধ্যে বলেন, এই কোরআনে কারীম কত ভারী, কত সম্মানী। রব্বুল আলামিন অপর এক আয়াতের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনে কারীমকে যদি আমি পাহাড়ের মধ্যে নাযিল করতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত এই কোরআনে কারীমের আজিজ এবং কোরআনে কারীমের এই মহত্বের কারণে। কিন্তু মহান রব্বুল আলামিন এই কোরআনে কারীমকে পাহাড়ের মধ্যেও নাজিল করেন নাই, সাগর এত মহাসাগর, সাগরের নিকটেও নাজিল করেন নাই, এত মহান আসমান, আসমানের মধ্যেও এই কোরআনে কারীমকে মহান রব্বুল আলামিন নাজিল করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মানব জাতিকেই রব্বুল আলামিন নির্বাচন করেছেন সেই মহামান্বিত গ্রন্থ কোরআনে কারীমকে নাজিল করার জন্য। মহান রব্বুল আলামিন বলে দিচ্ছেন যেই যুগে যুগে এই কোরআনে কারীমকে যারা সংরক্ষণ করেছে, এই কোরআনে কারীমের যারাই হামিল হয়েছে, এই কোরআনে কারীমের সাথে যারাই সম্পৃক্ত হয়েছেন, মহান রব্বুল আলামিন তাদেরকে দামি বানিয়ে দিয়েছেন। মহান রব্বুল আলামিন যেমন এই কোরআনে কারীম যেই ফেরেশতার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত, আল্লাহ রাব্বুল আলামিন মালাইকাতের সর্দার রব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন। এবং এই কোরআনে কারীম যেই নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, সেই নবীকে সমস্ত নবীর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাইয়্যিদুল মুরসালিন বানিয়ে দিয়েছেন। এবং এই কোরআনে কারীমকে যেই উম্মতের উপর আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, সেই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত উম্মত থেকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুনতুম খায়রু উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে এই মানুষের কল্যাণার্থে সৃষ্টি করা হয়েছে। এবং এই কোরআনে কারীম যেই মাসের মধ্যে নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাসের মধ্যে থেকে সেই মাসকেই সম্মানিত মাস করে দিয়েছেন। যেমন রমজানুল মুবারককে আল্লাহ রাব্বুল আলামিন অন্য এগারোটি মাস থেকে প্রাধান্য এবং গুরুত্বপূর্ণ দান করেছেন। অতঃপর এই কোরআনে কারীম যেই রাত্রিকালীন অবতীর্ণ হয়েছে, সেই রাত্রকে আল্লাহ রাব্বুল আলামিন দামি বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কোরআনে কারীম নাজিল হয়েছে শবে কদরের রাত্রে, তাই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রাত্র থেকে এই লাইলাতুল কদর রাত্রকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত এবং দামি বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এই শবে কদরের একটি একটি রাত্রগুলো আলফি শাহর, হাজার মাস থেকে উত্তম।
মুহতারাম হাজরিন, যে কোরআনে কারীমের এত গুরুত্ব, এত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, তাহলে এই কোরআনে কারীমকে যারা আমল করবে, এই কোরআনে কারীম অনুযায়ী যারা আমল করবে, এই কোরআনে কারীমকে যারা হেফজ করবে, যারাই হামিল কোরআন হবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, মহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও উম্মতের মধ্যে দামি বানিয়ে দিবেন। কাল কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ পেরেশান অবস্থায় থাকবে, দুনিয়ার যত বৈজ্ঞানিক আছে তারাও পেরেশানগ্রস্ত অবস্থায় থাকবে, যত বড় বড় ডাক্তার রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, সারা পৃথিবীতে যত ক্ষমতাশীল ব্যক্তি রয়েছেন, যত ধরনের যত ক্ষমতার অধিকারী, যত রূপ লাবণ্যতা এবং সৌন্দর্যের অধিকারী অধিকারী যত মানুষ রয়েছে, সমস্ত মানুষ কাল কিয়ামতের ময়দানে পেরেশানি অবস্থায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের সেই ভয়ানক অবস্থাকে কোরআনে কারীমের মধ্যে বর্ণনা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাযহাবু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, কিয়ামত এত ভয়ানক হবে, এত ভয়ানক হবে যে মানুষ তার কোলে থাকা দুধ পান করা সেই বাচ্চাকেও ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। গর্ভ অবস্থায় মা তার সন্তানকে কিয়ামতের এই ভয়ানক অবস্থার কারণে তাকে প্রসব করে দিবে। আর সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতারান নাসা সুকারা। কাল কিয়ামতের ভয়ানক অবস্থা দেখে সমস্ত মানুষকে দেখবে বেদিশা, সমস্ত মানুষকে দেখবে হতাশা আর চিন্তাশীল। ওমা হুম বিসুকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, সমস্ত মানুষকে কাল কিয়ামতের ময়দানে পাগলের মতো দেখা যাবে, চিন্তাশীল দেখা যাবে, উম্মাদের মতো দেখা যাবে, অথচ এই মানুষগুলো কেউই পাগল না, কেউই উম্মাদ না, কেউ বেহুশ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষগুলো কেন উন্মাদ হয়ে যাবে, কেন পাগলের মতো হয়ে যাবে, কেন দিশেহারা হয়ে যাবে? এই কারণেই যে আমার আযাব অনেক ভয়ানক। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাল কিয়ামতের দিন জাহান্নামকে সত্তর হাজার শিকড় দ্বারা আবদ্ধ করে রাখা হবে। প্রত্যেকটা শিকড়কে ধরে রাখবে সত্তর হাজার ফেরেশতা। এতটা ফেরেশতা, হাজার হাজার ফেরেশতা এই জাহান্নামকে জাহান্নামের শিকড় ধরে রাখার পরও কাল কিয়ামতের এই ভয়ানক অবস্থা হবে যে জাহান্নাম এত হাজারো হাজার বেড়ি দ্বারা, এত হাজারো হাজার ফেরেশতা দ্বারা তাকে আবদ্ধ করে ফেরেশতারা রাখতে পারবে না। জাহান্নাম শুধু কিয়ামতের ময়দানের দিকে অগ্রসর হবে, অগ্রসর হতে থাকবে, অগ্রসর হতে থাকবে। আর কিয়ামতের ময়দানের মানুষগুলো জাহান্নামের এই অবস্থা দেখে হতাশা হয়ে যাবে। যে মানুষগুলো দুনিয়ার মধ্যে সুস্থ অবস্থায় ছিল, হুঁশ ছিল, বিবেক ছিল, সেই মানুষগুলো কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের এই বিভীষিকা অবস্থা দেখে, জাহান্নামের এই উত্তপ্ত টকবক অবস্থা দেখে মানুষগুলো হতাশা হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক ভয়ানক সময়, এমন এক কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন সেই হামিল কোরআনকে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই হাফিজ কোরআনকে বলবে, ইকরা ওয়ারতাকি কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া। জাহান্নামের সেই বিভীষিকা অবস্থা দেখে সমস্ত আম্বিয়া কেরাম তারাও দিশাহারা হয়ে যাবে, তারাও একটা বাক্য উচ্চারণ করতে থাকবে, নফসি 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 নফসি। সারা পৃথিবীর সমস্ত মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যাবে, ওগো নবী আদম, আপনিই মানব সমস্ত নবীর সমস্ত নবীর সর্বপ্রথম নবী, আপনি সমস্ত উম্মতের পিতা, আপনি আজকের দিন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট একটু সুপারিশ করুন। হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবে, নফসি নফসি, আজকে আমার সুপারিশ করার কোনো ক্ষমতা নেই। সমস্ত মানুষকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, নফসি নফসি, আজকে এই কিয়ামতের ভয়ানক অবস্থায় আমি নিজেই নিজেকে নিয়ে চিন্তাশীল, আজকে আমি কারোর জন্য কোনো সুপারিশ করতে পারবো না। সমস্ত মানুষ চলে যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও একই উত্তর দিবেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, আস্তে আস্তে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আসবে। সমস্ত মানুষ, সমস্ত নবী একই উত্তর দিবে, নফসি নফসি, আজকে আমাদের সুপারিশ করার কোনো ক্ষমতা নেই, তবে তোমরা সবাই আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাও, আজকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তাকেই সুপারিশ করার অধিকার দিয়েছেন। সাইয়্যিদুনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাল কিয়ামতের এই বিভীষিকাময় অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কুম ওয়ারফা রাসাকা, ও আমার হাবিব তুমি উঠাও, ওয়ারফা রাসাকা, তোমার মাথা উঠাও, আপনার মাথা উঠান, ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আজকে একমাত্র আপনার সুপারিশই গ্রহণ করা হবে।
মুহতারাম হাজরিন, এমন এক বিভীষিকাময় অবস্থা, মহান রব্বুল আলামিন সেদিন কাল কিয়ামতের ময়দানে সেদিন এমন এক দূর অবস্থায় হাফেজ কোরআনকে বলবে, ইকরা ওয়ারতাকি, তুমি তেলাওয়াত করতে থাকো, তুমি যেহেতু আমার কোরআন কারীমকে হেফজ করেছ, ইকরা ওয়ারতাকি, তুমি কোরআন কারীমের একটি আয়াত তেলাওয়াত করো আর একতলা উপর উঠে যাও। ওয়ারাত্তিল কুরআন কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যেভাবে তুমি ধীর গতিতে কোরআনে কারীম তেলাওয়াত করেছ, আজকে কিয়ামতের দিনও তুমি ধীর গতিতে কোরআনে কারীমকে তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানজিলাকা মানজিলাতাকা ইনদা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলে দিবে, তোমার মর্তবা তুমি উঠতে উঠতে তোমার মর্তবা উঠবে, সর্বশেষ আয়াত যেখানেই গিয়ে শেষ হবে অত তালা উপরে তুমি উঠে যাবে। কোরআনে কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সেই হাফেজ কোরআনকে ছয় হাজার ছয়শত ছেষট্টি তালা উপরে তাকে অবস্থান দিবে। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে যত আবেদ রয়েছে, যত মানুষ আলেম হয় নাই, হাফেজ কোরআন হয় নাই, মানুষ শুধু ইবাদত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই আবেদ ইবাদতকারী বান্দাদেরকে বলবে, যাও তোমরা সবাই জান্নাতে চলে যাও। আর যখন কোনো আলেম আসবে, যখন কোনো হাফেজ কোরআন আসবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে, কুম, তুমি দাঁড়াও, ওয়াশফা তুশাফা, হে হাফেজ কোরআন, তুমি আজকে সুপারিশ করো, তোমার সুপারিশকে গ্রহণ করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি কোরআন কারীমকে পাঠ করবে এবং তার হালালকে হালাল জেনেই আমল করবে এবং তার হারামকে হারাম জেনেই আমল করবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। ওয়া শাফাআহু ফি আহলি বাইতিহি ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটি অধিকার দিবেন যে সে তার পরিবার বর্গদের মধ্য থেকে দশজন জাহান্নামীদেরকে কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জন্য উপযুক্ত করে রেখেছেন, যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে অবধারিত করে রেখেছেন, কাল কিয়ামতের ময়দানে সেই হাফিজ কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াশফা তুশাফা, ও হামিল কোরআন, ও হাফিজ কোরআন, তুমি আজকে সুপারিশ করো, আজকে তোমার সুপারিশে তোমার আত্মীয় স্বজনদের মধ্য থেকে দশ জন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানো হবে।
কাল কিয়ামতের ময়দানে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ও আল্লাহ, আমি তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, একজন নবীর ছেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আজকে তোমার কোনো দাম নেই, আমি তোমাকে চিনতে পারতেছি না। হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী এসে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ওগো আল্লাহ, আমি লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিবেন, আমি লূতের আলাইহি লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীকে চিনি না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর এসে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ওগো আল্লাহ, আমি একজন নবীর পিতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি তোমাকে চিনতে পারতেছি না, কিন্তু খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এসে যখন বলবে, ও আল্লাহ, আমি আপনার শেষ নবী উম্মত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এর অমুক ব্যক্তি অমুক হাফেজ কোরআনের পিতা, অমুক হাফেজ কোরআন জায়েদের পিতা, অমুক হাফেজ কোরআন আবু বকর এর পিতা, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি তোমাকে চিনতে পারতেছি, আর আমি তো তোমাকেই খোঁজ করতেছি। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াউলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজান। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনের পিতাকে ডেকে বলবে, উলবিসা ওয়ালিদাহু, তার মাতা পিতাকে একটা সম্মানের মুকুট তাজ পরিধান করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনের পিতামাতাকে সেই সম্মানের তাজ পরিধান করানোর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের চেহারা এত সৌন্দর্য হবে, এত সুন্দর হবে, এত সুন্দর হবে যে ওয়াদাউহু আহসানু মিন দুইশ শামস, যে সূর্যের থেকেও তাদের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন আরো আলোক উজ্জ্বল করে দিবেন, আরো সৌন্দর্যমণ্ডিত করে দিবেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাতা পিতাকে জান্নাতে প্রবেশ করাবেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবী, যদি তার মাতা পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এত সম্মানিত করতে পারে, তাহলে যেই ব্যক্তি কোরআনে কারীমকে আমল করেছে, যেই ব্যক্তি কোরআনে কারীমকে হেফজ করেছে, সেই ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতকে যে ব্যক্তি হেফজ করেছে, একশত চোদ্দটি সূরাকে যেই ব্যক্তি হেফজ করেছে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কেমন সম্মানের সম্মানিত স্থানে আল্লাহ রাব্বুল আলামিন বসাবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামা যান্নুকুম মান ক্বারাহু ওয়া আমিলা বিহি, ও আমার উম্মতেরা, ও সাহাবায়ে কেরাম, যেই ব্যক্তি এই কোরআনে কারীমকে হেফজ করার কারণে, যেই ব্যক্তি এই কোরআনে কারীমের হাফেজ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সমস্ত বাদশাদের সামনে, সমস্ত মানুষের সামনে তার মাতা পিতাকে সম্মানের মুকুট পরিধান করাবেন, তাহলে তুমি ধারণা করো যেই ব্যক্তি এই কোরআনে কারীমকে হেফজ করেছে, যেই ব্যক্তি কোরআনে কারীমের হাফেজ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে এর থেকে আরো কত কোটি কোটি গুণ সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিতে পারেন। তাহলে মুহতারাম হাজরিন, যেই ব্যক্তি তার সন্তানকে হাফেজে কোরআন বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাকে এত বড় সম্মানিত করবে। জান্নাতের মধ্যে রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে যখন প্রবেশ করাবেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবী, দুনিয়ার মধ্যে তো আমরা যে সমস্ত অট্টালিকা দেখি, যে সমস্ত বড় বড় উঁচু দালান কোঠা দেখি, সেই সমস্ত দালান কোঠার তো করা হয় ইট বালু রড সিমেন্ট দিয়ে। জান্নাতের মধ্যে সেই সমস্ত ব্যক্তির জন্য যেই অট্টালিকাগুলো আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করবেন, সেগুলো কি দ্বারা নির্মাণ করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাবিনাতুন মিন ফিজ্জাতিন ওয়া লাবিনাতুন মিন যাহাবিন। জান্নাতের জন্য যেই অট্টালিকা করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার একটা ইট স্বর্ণ দ্বারা করা হবে, আর তার আরেকটা ইট থাকবে রূপের। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন, ওগো নবী, সেই দুইটা ইটের মধ্যে জোড়া দেওয়া হবে কিভাবে? তখন ওয়াবিনাতুহা মিন মিসকিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা ইটের মধ্যে জোড়া দেওয়া হবে মিশক আম্বার দ্বারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ওগো নবী, সেই জান্নাতের ফ্লোর কি দ্বারা করা হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তুরাবুহা মিন জাফরান, জাফরান দ্বারা সেই জান্নাতি ব্যক্তিদের ফ্লোরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করবেন। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সন্তান দিয়েছেন, সেই সন্তান আমাদের জন্য একটা কল্যাণ, আমাদের জন্য একটা দয়া ও রহম। আল্লাহ রাব্বুল আলামিন কত মানুষ আছে, কত হাজারো হাজার টাকা খরচ করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কত আকুতি কাকুতি মিনতি করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সন্তান কামনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সন্তান দিচ্ছেন না। আমাদেরকে সেই সন্তান দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সেই সন্তানকে কোন কাজে পরিচালিত করেছি, কোন পথে, কোন কার আদর্শে তাদেরকে আমরা গড়ে উঠিয়েছি, কাল কিয়ামতের ময়দানে সেই হিসাব দিবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সন্তান দান করেছে, আমরা নিজেদের সন্তানদেরকে হাফেজ কোরআন বানানোর চেষ্টা করব। এবং যাদের সন্তান নেই, যাদের আয়ত্তে যেই সন্তান রয়েছে, যারা কোনো পরিবার আহাল তারা নিজেদের নাতিবর্গ অথবা নিজেদের বাতিজা, নিজেদের বাগিনা যাদেরকেই পারেন হাফেজ কোরআন বানাবেন। তাহলে ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে এই বিভীষিকাময় অবস্থায়, যে বিভীষিকাময় অবস্থায় সমস্ত আম্বিয়া কেরামও হতাশ অবস্থায় থাকবেন, সমস্ত উম্মত হতাশ অবস্থায় থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র হাফেজ কোরআনের মাতা পিতাকে, হাফেজ কোরআনকে সেই কিয়ামতের ভয়ানক অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা দান করবেন।